দুইজন ব্রিটিশ আইনজীবী জাতিসংঘে একটি আবেদন জানিয়েছে। সেই আবেদনে তারা বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ চলছে, অপরাধের বিচার চলছে, এই বিচার প্রক্রিয়ায় আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করা হয়নি এবং আইনি প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করা হয়নি এবং আইনি প্রক্রিয়াকে লঙ্ঘন করা হয়েছে, এমন অভিযোগ করে জাতিসংঘে আবেদন জানিয়েছে দুই ব্রিটিশ আইনজীবী। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কা। আইনি প্রক্রিয়া লঙ্ঘন অর্থাৎ কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে যখন আপনি বিচার করবেন, আইন অনুযায়ী বিচার করবেন। তো আইন মেনে, আইনকে অনুসরণ করে, আইন অনুযায়ী আইনের উপর ভিত্তি করে যখন আপনি বিচার করবেন, তখন এটি হবে ন্যায় বিচার। কিন্তু তারা বলছে যে আইনি প্রক্রিয়া সেটিকে লঙ্ঘন করা হয়েছে, অর্থাৎ অমান্য করা হয়েছে বা সঠিকভাবে অনুসরণ করা হয়নি। লঙ্ঘনের গুরুতর আশঙ্কা তুলে ধরে জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছে দুই ব্রিটিশ আইনজীবী। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কা তুলে ধরে জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছে দুই ব্রিটিশ আইনজীবী। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবী, লন্ডনের একটি ল ফার্ম, ল ফার্মটার নাম হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার, সেই চেম্বারের সেই ল ফার্মের দুইজন আইনজীবী, একজন হলেন স্টিফেন পালস কেসি এবং আরেকজন হলেন তাতিয়ানা ইটওয়েলস। এই দুই আইনজীবী জাতিসংঘে এই আবেদন করেছেন এবং জাতিসংঘের বিচার ও আইনজীবীদের সহায়তা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক জাতিসংঘের বিশেষ দূতের কাছে এই আবেদনটি করা হয়। সেই আবেদনে বলা হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে বিচার চলছে, সেই বিচারে আইনগত যথাযথ প্রক্রিয়া অনুসরণের গুরুতর আশঙ্কার কথা তুলে ব্রিটিশ আইনজীবীরা বলেন যে আওয়ামী লীগের উপরে নিবর্তনমূলক আইন কার্যকর আছে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, অযথা আটক করা হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে এবং আওয়ামী লীগ শাসনামলে যে সকল মন্দ কাজ হয়েছিল বা আইন বহির্ভূত কর্মকাণ্ড হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার এই সকল কর্মকাণ্ডের বিচার করলেও ৫ আগস্ট পরবর্তী সময়ে যে সকল হত্যার ঘটনা ঘটেছে, গুমের ঘটনা ঘটেছে এবং আইন বহির্ভূত বেআইনি কর্মকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই সকল কর্মকাণ্ডের কোনো বিচার অন্তর্বর্তীকালীন সরকার করছে না এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শুধু গুম, খুম, নির্যাতনের মাধ্যমেই তারা সীমাবদ্ধ নয়, বরং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচারটা চলছে সেই বিচারের জন্য শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ চেয়ে যিনি শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে চেয়েছিলেন জেটাই খান পান্না, তার এই আবেদনের সুযোগটাকেও এই ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি প্রত্যাখ্যান করে দেয় এবং তাদের পছন্দ মতো একজন আইনজীবীকে স্টেট ডিফেন্স হিসেবে, আসামি পক্ষের আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে এবং আইনি প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ না করার মধ্য দিয়ে এবং রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার লক্ষ্যে রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের উদ্দেশ্যে নিবর্তনমূলক আইন এবং বিধান অন্তর্বর্তীকালীন সরকার চালু রেখেছে এবং বর্তমান যে কোর্টে বিচার হচ্ছে সেই কোর্ট অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রভাবিত হয়ে সঠিক বিচার করছে না, এমনটা আশঙ্কা করে জাতিসংঘে আবেদন করেছেন দুই ব্রিটিশ আইনজীবী, যারা ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবী হিসেবে ইংল্যান্ডে কার্য করাচ্ছেন এবং তারা সঠিক বিচারেরও দাবি জানিয়েছেন জাতিসংঘের কাছে।